বিনোদনের সবচাইতে বড় মাধ্যম হলো বাংলা চলচ্চিত্র। বাংলাদেশের স্মার্ট চলচ্চিত্র নির্মাণে শাকিব খান অনন্য ভূমিকা রাখবেন এবং তার হাত ধরে যে পরিচালকগুলো আসছেন তিনি এক একটি ধামাকা নিয়ে আসবেন।
They build it
বিনোদনের সকল শাখায় শাকিব খানের পদচারণা লক্ষ্য করা যায়।
that you I think
তার হাতে আপকামিং বেশ কিছু বড় বড় প্রজেক্টের সিনেমা আছে। ইধিকা পালের কথা না বললেই নয়। ইধিকা পাল বর্তমানে বেশ ব্যস্ত একটা নায়িকা। তার সঙ্গে ইধিকা পাল ভারতে ইধিকা পাল দেবের সাথে কাজ করছেন। বাংলা চলচ্চিত্রের বেশ কিছু সিনেমা তার উপরে নির্মিত হবে আশা রাখি। শরীফুল রাজের সাথেও কবি ছবিতে ইধিকা পাল অভিনয় করছেন। এছাড়াও
I don't want to give too much away.
বাংলাদেশে বড় বাজেটের একটি সিনেমা রাজীব কুমার বিশ্বাস এবং দেলোয়ার জাহান ঝন্টু পরিচালনা করবেন, দুই দেশের দুই পরিচালক। অপারেশন জ্যাকপট, এখানে অনন্ত জলিল অভিনয় করবেন। এছাড়াও বেশ কিছু চিত্রনায়ক এখানে কাজ করবেন। আশা রাখি অপারেশন জ্যাকপটটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ উপরে বড় একটি ক্যানভাসের বড় সিনেমা হতে চলেছে।
Shakib
আশা রাখি আপনারা সবাই সিনেমাটি দেখবেন। এছাড়াও আসছে যে প্রজেক্টগুলো আছে, এক একটি প্রজেক্ট শাকিব খানকে নিয়ে যাবে অনন্য উচ্চতায়।
people that
রাজকুমার ছবিতে শাকিব খানের মার্কিনী নায়িকা কটনি কফি, আপনারা তার ভিডিও তো এই চ্যানেলের মাধ্যমে দেখেছেন। এছাড়াও রায়হান রাফির তুফান ছবিতে তানজিকা আমিনের কথা বিভিন্ন গণমাধ্যমের বা ইউটিউব চ্যানেলে আমরা শুনতে পারছি, দেখতে পাচ্ছি। তানজিকা আমিন একটি ভালো মানের অভিনয় শিল্পী, তিনি অভিনয়ের প্যাটার্ন বোঝেন। এছাড়াও আরও যদি কোনো নতুন কোনো তথ্য আসে যা আপনাদের সাথে শেয়ার করে দেওয়া যাবে। তানজিকা আমিনকে নিয়ে পরে আরও কথা বলা যাবে। তো শাকিব খানের হাতে আরও বড় বড় প্রজেক্ট আশা রাখি থাকবে। 24 সালটি হবে তার সাফল্যময় এবং গর্বিত একটি বছর। এখানে তার অভিনয় জীবনে তিনি ভালো ভালো সিনেমা আরও উপহার দিয়েছেন। সেই প্রথম দিক থেকেই অনন্ত ভালোবাসার পর থেকে তিনি বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন হিরোইনদের সাথে কাজ করেছেন। এছাড়াও তাকে নিয়ে আরও বড় বড় প্রজেক্ট সামনে হবে। আরশাদ আদনান সাহেবের হাতে সাহেব সিনেমাটিও তিনি করবেন, আরশাদ আদনান প্রযোজনা করবেন, এটা পরিচালনা করবেন সাহেব চন্দন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। বিনোদনের সবচাইতে বড় মাধ্যম হলো বাংলা চলচ্চিত্র।